আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন সবাইকে জানাই মোবারকবাদ। প্রতিদিনের মতোই চলে আসলাম এই মুহূর্তে আজকে হাতে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আগামীকাল 30শে মে রোজ শুক্রবার 2025 বঙ্গোপসাগরের বুকে তৈরি হওয়া নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। নিম্নচাপটির কেন্দ্রে একটানা গতিবেগ 50 কিলোমিটার, যা দমকা ও ঝড়ো হাওয়া আকারে প্রায় 60 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। নিম্নচাপটি আজ বিকেল নাগাদ সাগরদ্বীপ ও খেপুপাড়ার নিকট দিয়ে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উপকূল অতিক্রম করতে পারে। এদিকে নিম্নচাপের কারণে দেশের প্রধান চারটি সমুদ্রবন্দরকে 3 নম্বর বিপদ সংকেত জারি করেছে আবহাওয়া অফিস। সেই সাথে অভ্যন্তরীণ নদীবন্দরগুলোতেও 2 নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে ঢাকা বিভাগ থেকে শুরু করে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলমান থাকতে পারে। চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে বিশেষ করে বান্দরবন, খাগড়াছড়ি, কক্সবাজার, চট্টগ্রাম, রাঙামাটি এই সকল জায়গায় ভূমিধসের সম্ভাবনা রয়েছে। এছাড়াও চট্টগ্রাম মহানগরী থেকে শুরু করে সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির ফলে নিচু অঞ্চল সাময়িকভাবে জলবদ্ধতা তৈরি হতে পারে। প্রিয় দর্শক, নিম্নচাপের এই বৃষ্টি বাংলাদেশের ৮ বিভাগের ৬৪টি জেলাসহ ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয় ও উত্তরের রাজ্যগুলোতে কতদিন পর্যন্ত চলতে পারে, কবে কেমন বৃষ্টি হতে পারে, চলুন আমরা বিস্তারিত দেখে নিই এই ভিডিও থেকে। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচের কমেন্টে জানান। প্রিয় দর্শক, এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন নিম্নচাপটির কেন্দ্রবিন্দু অবস্থান করছে খুলনা বিভাগের সাতক্ষীরা, অভয়নগর, খুলনার মধ্যবর্তী স্থানে। এই নিম্নচাপটি আমরা দেখতে পাচ্ছি আগামীকাল শুক্রবার নাগাদ দেশ ত্যাগ করতে পারে। এটি যশোর হয়ে শৈলকুপা এবং ফরিদপুরের মধ্যবর্তী স্থান দিয়ে যেতে পারে। তারপর সিরাজগঞ্জ এবং পাবনার মধ্যবর্তী হয়ে সরিষাবাড়ি দিয়ে দেশ ত্যাগ করতে পারে। এই মুহূর্তেও কিন্তু দেখা যাচ্ছে সমুদ্র বেশ উত্তাল রয়েছে। সকাল থেকে কিন্তু সমুদ্র অনেকটা উত্তাল ছিল, বিকেলের পর থেকে কিছুটা আমরা দেখতে পাচ্ছি দমকা ঝড়ো হাওয়া কমার সম্ভাবনা তৈরি হয়েছে। রাতের মধ্যে দেখা যাচ্ছে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে প্রায় সকল জায়গায়। তবে চট্টগ্রাম বিভাগে সবথেকে বেশি বৃষ্টি হতে পারে আজ এবং আগামীকাল। এছাড়াও আগামীকাল আমরা দেখতে পাচ্ছি সারা দেশেই বৃষ্টি হতে পারে। বিশেষ করে সবথেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে উত্তর অঞ্চলের সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগের দিকে। এছাড়াও চট্টগ্রাম, বরিশাল অঞ্চলে ব্যাপক পরিমাণের বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এই মুহূর্তে সারা দেশেই দমকা বাতাস এবং বৃষ্টি চলমান রয়েছে। শুক্রবারও এই বৃষ্টি চলমান থাকতে পারে। এরপর শনিবারও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি চলমান থাকতে পারে প্রায় সারা দেশেই। রবিবার পর্যন্ত বৃষ্টির এই ধারা অব্যাহত থাকবে একইভাবে। এরপরে সোমবার থেকে কিছুটা বৃষ্টি কমতে পারে, তারপরেও বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টি অতিক্রম করতে পারে। বৃহস্পতিবারের পরের থেকে বৃষ্টি কিছুটা কমে আসবে দেশে, এমনটাই কিন্তু আমরা লক্ষ্য করছি বৃষ্টি ও বজ্রবাহী মুড থেকে। এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে সরাসরি দেখা যাচ্ছে নিম্নচাপের মেঘ বঙ্গোপসাগর সহ বাংলাদেশের প্রায় সম্পূর্ণ জায়গায় ছেয়ে আছে। নিম্নচাপের মেঘ সবথেকে বেশি দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের প্রায় সম্পূর্ণ জুড়ে, ঢাকা বিভাগ সহ রাজশাহী বিভাগ, এদিকে খুলনা বিভাগ, বরিশাল বিভাগে। ভারতের পশ্চিমবঙ্গে এই মুহূর্তে মেঘ কিছুটা কম দেখা যাচ্ছে। তবে রাতের মধ্যে দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যেই মেঘ ঢাকা বিভাগ, রাজশাহী বিভাগ ও খুলনা বিভাগে অবস্থান করছে, এই মেঘ সিলেট বিভাগের দিকে চলে যেতে পারে। এতে করে ময়মনসিংহ, সিলেট, রংপুর বিভাগে রাতের মধ্যে তীব্র ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। নিম্নচাপটি বিদায় নিলেও, নিম্নচাপের কেন্দ্রটি দেশ থেকে বিদায় নিলেও পরবর্তীতে দেশে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে রবিবার পর্যন্ত। এরপরেও বৃষ্টির ধারা প্রায় আগামী ৫ তারিখ পর্যন্ত অব্যাহত থাকতে পারে। আবহাওয়া অধিদপ্তরের তরফ থেকে জানানো হয়েছে ৩০ তারিখ ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। ৩১ তারিখও রংপুর, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী ও খুলনা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া, বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এইভাবে দেখা যাচ্ছে আগামী ২ তারিখ পর্যন্ত সারা দেশেই বৃষ্টির এই ধারা অব্যাহত থাকতে পারে। এর পরবর্তীতে বৃষ্টি কিছুটা কম থাকতে পারে, তবে দিনের মধ্যে বেশ কিছু জায়গায় বৃষ্টি চলমান থাকতে পারে পরবর্তী ৫ তারিখ পর্যন্ত।